বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব চার মঞ্জিল এর সাধনার প্রসেস কি, হাকিকতের চারটি মাঞ্জিল কোথায় থাকে, কোন মোকাম মাঞ্জিলে কোন ফেরেশতা থাকে, তার জিকির কি, তা খুবই সূক্ষ্মভাবে আজ আলোচনা করব। আসলে চার মঞ্জিলে প্রভুর সাধনা হয়ে থাকে। এখানে মঞ্জিল দ্বারা অবস্থান নয়, বরং বস্তু ও মাধ্যমকে বোঝানো হয়েছে। আসুন তার বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে জিকিরে লিসানি বা জিকিরে ইবাদত বা সাধনা, অর্থাৎ মুখ দিয়ে উচ্চারণ করে যে সাধনা বা ইবাদত করা হয় তাকেই জিকিরে লিসানি বলা হয়। এটা সাধনার সর্বনিম্ন পদ্ধতি ও অবস্থান। প্রত্যেক দরবারেই প্রথম অবস্থায় ভক্তদের বিভিন্ন ওজিফা দেওয়া হয়, আর হিন্দুরা দেহতত্ত্ব মন্ত্র বা আরও কিছু হরিনামের কীর্তনও আমাদের হালকায় জিকির যেমন বলা হয়, এই স্তরের অন্তর্ভুক্ত। অনেক দরবারে শুধু ভক্তরা এই ওজিফার বাইরে আরও কিছু পায় না, তাই মূলত দুর্ভাগ্য। আসলে এই জিকির ভক্তের মন পরিষ্কার ও গুরুর প্রতি ভক্তের অনুগত্যের পরীক্ষা স্বরূপ প্রদান করা হয়। তাই অনেক দরবারে অনেক নিয়ম থাকে এই জিকিরের, যেমন নাভিমূল থেকে লা বলে টেনে নিবে এবং কাল পর্যন্ত টেনে নিয়ে ইল্লাহ বলা। আবার এর ভিন্ন সাধনার কিছুটা উপকার এখান থেকেই পেয়ে যায় ও অনেক উন্নতি লাভ করে থাকে। এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ নয়। আসলে প্রভুকে স্থানান্তর করার কোনো পদ্ধতি নেই, তাই এটা নিয়ে আমি আলোচনা করব না। আসলে জিকিরের কালবি বা অন্তরের দ্বারা সাধনার মূলত সব সাধনাই এটার অন্তরঙ্গ বা অন্তর্ভুক্ত, কারণ সব কিছুই হৃদয় দিয়ে করতে হয়।
সর্বদা দয়ালের কথা ভাবা ও সর্বসাধনা হৃদয় ও মন দিয়ে করতে হয়। ভালোবাসা বা প্রেমের বিষয়টা এই স্তরের উপরই নির্ভর করে, তাই এটার গুরুত্ব সর্বাধিক। জিকিরে আয়ানি বা চোখের সাধনা, এটা এক হিসেবে সাধনার সর্বোচ্চ স্তর, আবার অন্য দৃষ্টিতে তৃতীয় স্তর। কারণ যখন অন্য সব সাধনা করতে করতে প্রভুর অপরূপ রূপ দর্শন করবেন নিজের চোখে, তখন আর কিছু দেখার বাকি থাকে না। এই 14 ব্রহ্মাণ্ডের কিন্তু চোখের দ্বারা প্রভুর নিয়ামতগুলোকে দেখে তার কথা ভাবা ও এই জিকিরের অন্তর্ভুক্ত। আবার আপন গুরুকে দর্শন করাও এই জিকিরের অন্তর্ভুক্ত। আপনি চর্মচক্ষে না দেখলে সেটাকে মনে মনে ভাবতে পারবেন না, তাই দেখা দেখি গুরুত্ব অনেক। 4 নম্বরে জিকিরে আনফাসি বা দমের সাধনা, এটাই মূলত সবচেয়ে বড় সাধনা। মনকে বশে আনতে হয়, এটাই দম সাধনার মাধ্যমেই ওজিফার দ্বারা প্রভুকে পাওয়া যায়। এখানে সাইয়ের আসা যাওয়া তাকে এখানেই ধরতে হয়। দম সাধনার মাধ্যমেই মনকে বশে এনে মোরাকাবা মোশাহেদার মাধ্যমে অল্প সময়ে সাধনায় সিদ্ধি লাভ করা যায়। দম সাধনাই হল সাধারণভাবে যোগ সাধনা বা প্রাণায়াম। তবে প্রাণায়াম মূলত দেহ রক্ষা করার একটা সাধনা। এই সাধনার মাধ্যমেই মনকে স্থির করে মূলত সাধনা করতে হয়। তাই কেউ গুরু না ধরে প্রাণায়াম বা যোগ সাধনা, কুম্ভক সাধনা, বেচক পূর্বক ইত্যাদি করে দেহকে রক্ষা করতে পারবেন, কিন্তু তারা কখনো দমের ঘরের ফকিরি করতে পারবেন না, আর প্রভুর দর্শন পাবে না। আবার অনেকে এই জিকির পদ্ধতি হিসেবে বলেন, আল্লাহ বলে শ্বাস ভিতরে নিও ও হু বলে শ্বাস বের করতে হবে, মনে মনে বলতে হয়, অথবা এর বিপরীত আরও পদ্ধতি আছে। মূলত জিকির মানে স্মরণ করা, আর ইহার কোনো পদ্ধতি হয় না।
এই চারটা স্তর ও মাধ্যমে একটি অন্যটির সাথে জড়িত। মূলত আসল সাধনা হল লা বা হা হু সহস্রবার সহস্রদায় মোকামে আমার দয়াল যে বলেন হু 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 শব্দ করতেছে এবং শ্রীকৃষ্ণ তার ভাবের বাঁশি বাজাচ্ছেন, তাহা শ্রবণ করা মোরাকাবা মোশাহেদার মাধ্যমে। এটাকে আনহাত নাদ বলা হয় ও হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা ঐকার নাদ বলে। এই ধ্বনি শোনার জন্য মনকে স্থির করতে হয়, আর মনকে স্থির করার জন্যই মূলত দম সাধনা করতে হয়। দুনিয়ার সমস্ত শব্দ বন্ধ করার পর আপন দেহের মধ্যে লা মোকামের যে ধ্বনি উচ্চারণ হয় তাকেই আনহাত নাদ বলে। এখানে প্রভুর বাস এই শব্দ আসে সহস্রবার সহস্রোদয় থেকে। এটাই সর্বশ্রেষ্ঠ সাধনা। সকল ধর্ম ও শাস্ত্রের গুরুগণই মূলত এই সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। আপনি শত চেষ্টা করেও হয়তো এই ধ্বনি শুনতে পান না, আর শুনলেও বুঝতে পারেন না, কিন্তু গুরু কৃপা করে মুহূর্তেই এই কৃষ্ণের ভাবের বা স্বয়ং মালিকের সেই হু শব্দের সুর আপনাকে শুনিয়ে দিতে পারেন। এই আনহাদনাথ শব্দকে সবাই আপন গুরুর কাছ থেকে যেভাবে হোক তাকে সন্তুষ্ট করে বিস্তারিত জেনে নেবেন। সাধনার মূল লক্ষ্য হল স্রষ্টার সাথে সৃষ্টির বিলীন হয়ে যাওয়া, অর্থাৎ কর্মবন্ধনে আবদ্ধ হয়ে মানুষ যে বারবার আসা যাওয়া করতেছে, জন্ম মৃত্যু, এই আসা যাওয়ার পালা শেষ করে জন্ম মৃত্যু বারণের মাধ্যমে নির্বাণ লাভ করেই স্রষ্টার সাথে পুনরায় মিলিত হওয়ার জন্যই সৃষ্টিকে সাধনা করতে হয়। তবে সাধনা করার সুযোগ দেওয়ার হয়েছে শুধু মানব ও জিনকুলকে।
যেমন আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিনকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাই মানুষকে সাধনা করতে হয়। যে একাগ্র চিত্তে সাধনা করেন তাকে সাধারণর্থে সাধক বলা হয়। তবে সাধনার সিদ্ধি লাভের আগে কেউ প্রকৃত সাধক নয়। সাধকের এই সাধনার সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তরের মাঝে চারটি স্তর রয়েছে। সাধকের সাধনার স্তর চারটি হল ফানাফির শাইখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ। এই চার স্তরের চারজন ফেরেশতা থাকে, যেমন আজরাইল আলাইহিসসালাম, জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে চার মানজিল বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এর আরও হাকিকত জানতে চাইলে কমেন্টে জানাবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।